দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, এর জেরে গ্রামের মানুষের বাজারে যেতে ও ছাত্রছাত্রীদেরকে পঠন পাঠনে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে। পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিককে বারবার লিখিতভাবে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে ঘেরাওয়ের কর্মসূচি নেয় তারা। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর সমষ্টি উন্নয়নের আধিকারিকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখায় কেশপুর ব্লকের সরই গ্রামবাসীরা। তাদের বক্তব্য, বারবার তারা লিখিতভাবে জানিয়েছে গ্রামের রাস্তাটি সারাই করে দেওয়ার জন্য, অথচ এখনো কোনো কাজ হয়নি। এর ফলে গ্রামের মানুষদের বাইরে বেরোতে যথেষ্ট সমস্যা হচ্ছে, তাই তারা বিক্ষোভ দেখাতে কার্যত বাধ্য হয়েছে। জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক বলেন, বিষয়টি নিয়ে আমি জেলা পরিষদে কথা বলবো, যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি সারাইয়ের ব্যবস্থা করা হবে।
বিডিও অফিসকে আসছি, থানাকে গেছি, পঞ্চায়েত অফিসে জানিয়েছি, গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছি, কেউ আমাদের সাহায্য করছে নি, এই কারণে আমরা বিডিও এসে ঘেরাও করেছি।
কোথাকারের রাস্তা?
ইছাইপুরের রাস্তা মির্জেপাড়া।
মানে বিডিও অফিস আপনারা জানিয়েছিলেন?
জি, অনেকবার জানিয়েছি।
কি বলছিল বিডিওরা?
আমরা দেখছি, আমরা দেখছি, এইবারে বারবার আমাদেরকে দাঁড়িয়ে দেয়, ফেরত পাঠায়।
পঞ্চায়েত সমিতিকে জানিয়েছিলেন?
হ্যাঁ
পঞ্চায়েত সমিতি অফিসে, পঞ্চায়েত সমিতি চিত্তবাবুকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ জি, ওনার কাছকেও গিয়েছি, ওনারা বলছে আমরা দেখছি, ভেবে দেখছি, বিষয়টা ভেবে দেখছি।
কি বলছে? কি বলছে?
বহুদিন থেকে এরকম আশ্বাস দিয়ে যাচ্ছে। আমরা এখন এমন হয়ে গেছে রাস্তাটা, আমরা যাতায়াত একদম করতে পারছি না, ডেলিভারি রুগী নিয়ে আসতে পারছি না, রুগীকে নিয়ে আসতে পারছি না, স্কুলের ছেলেরা স্কুল যেতে পারছে, MSK school আছে আমাদের ওখানে স্কুল আছে, সেন্টারের লোক আসতে পারছে নি, গর্ভবতী মহিলারা সেন্টারে আসতে পারছে নি, তাহলে কি করে কি হবে বলুন তো? আপনারা যে দেখুন, যদি রাস্তাটা না করার মানে যদি না দরকার থাকে তাহলে করার দরকার নেই, আপনারা খালি যেয়ে দেখুন বিডিও অফিসের, এই জন্য আমরা এসেছি, বিডিও খালি যেয়ে বলে দিক যে এই রাস্তাটা করতে হবে না, এখন চলবে।
মানে এই বিক্ষোভ করলে কি রাস্তা আসবে?
আসতে না আসতে তো হবে, না আসলে আমরা ছাড়বো নি, আমরা এখানে পথ অবরোধ চালিয়ে যাবো।
শুনুন, 10 নম্বর প্রপার 10 নম্বর অঞ্চলের মধ্যে ইসাইপুর বলে একটি গ্রাম আছে। দুর্ভাগ্যের বিষয়, আমার শ্বশুরবাড়ি ওই গ্রামে। রাস্তা এত খারাপ, এত খারাপ, আমি শ্বশুরবাড়ি নিজে যাওয়া ভুলে গেছি। সেই গ্রামের লোকদিকে আজকে দেখছি তারা গ্রামবাসীরা এসছে, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা। এবারে বিডিওর ওন ফান্ডও নাই, আর 15 ফিট কোনো টাকা নাই। আমি গতকালই সভাধিপতি ম্যাডামকে বলেছি যে এই রাস্তাটা ইমিডিয়েট করতেই হবে এবং দেখা যাক কতদূর কি করা যায়।
অনেক স্কুল পড়ুয়ারা ওই রাস্তায় যায় এবং কোনো ডেলিভারি পেশেন্টকেও নিয়ে যেতে পারবে।
জানি, আমি সবটাই জানি, আমার শ্বশুরবাড়ি মানে আমি জানবো না।
তাহলে কতদিনের মধ্যেই মানে
আমি আজকেই ফিরে আমি WestBengal SRDA কে খোঁজ নিচ্ছি, ওদিকেও ধরতে বলেছিলাম, ধরে টেন্ডার হয়েছে কিনা সব খোঁজ নিয়ে আমি জানছি, সেটা দেখছি। যত দ্রুত রাস্তার কাজ হয় সে ব্যবস্থা চেষ্টা করা।
ওনাদের আন্দোলন তাহলে উঠেছে?
এখনো উঠেনি, ওরা আছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার যাবে, বৃষ্টি পড়ছে, যার ফলে ইঞ্জিনিয়ার যেতে পারছেন না। ইঞ্জিনিয়ারকে পাঠানো হচ্ছে। টোটাল রাস্তায় কীরকম কী খরচ লাগবে না লাগবে, কী অবস্থা রয়েছে, অন্তত প্রাথমিক রাবিশ বা কোনো যদি টুকরা দিয়েও মানুষ চলাচলের মতো করা যায়, সে দিকটা আমরা সচেষ্ট হই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।